সফল হওয়ার কয়টা উপায় আজকে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি mina parvin। সমাজে সবাই সফল হতে চায়, সবাই চায় যে সমাজে আমার একটা নাম হোক, আমার একটা ভালো পরিচয় হোক। সবাই সমাজের জন্য ভালো কাজ করতে চায়, নিজেকে উন্নত করতে চায়। কিন্তু নিজেকে উন্নত বা সফল করতে কি সবাই পারে? সবাই কিন্তু পারে না। তার জন্য বহুত কষ্ট করতে হয়, বহুত ধরনের প্রবলেমের সামনা করতে হয়। তো অনুপ্রেরণা, আপনার সবসময় অনুপ্রেরণা ভিতর থেকে যোগাবেন যে না, আমি এই কাম করব, আমি এগিয়ে যাব, আমি একদিন সফল হব। অনুপ্রেরণাটা হলো একটা আভ্যন্তরীণ শক্তি, শক্তিটা আপনার ভিতর থেকে আনতে হবে। আপনি যদি সফলতার চাবি কিন্তু আপনার হাতেই থাকবে। আপনি যদি চান যে আমি সফল হব, নিশ্চয় আপনি পারবেন। আর একটা হলো, প্রত্যেকটা দিন আপনি ভাববেন যে এই দিনটা আমার জন্য একটা নতুন দিন, আমার জন্য একটা সৌভাগ্য যে আমি এই দিনটা বেঁচে আছি। আপনি যে এই দিনটা বেঁচে আছেন, এই দিনটার সকালবেলা উঠে আপনি ভাববেন যে আজকে আমার কি কি কাম আছে, কি কি কাম আমার আজকে শেষ করতে হবে। তো সে কামগুলো আপনি রাত্রে ঘুমানোর আগে কামগুলো শেষ করে ফেলবেন। প্রত্যেকটা দিন আপনার জন্য সৌভাগ্যর দিন। তো তাই দিনগুলোকে আপনি এমনি এমনি কাটাইয়া দিবেন না, দিনগুলোর সময়গুলোকে আপনি কামে লাগানোর চেষ্টা করবেন। তারপরে হলো আত্মবিশ্বাস। আপনি যে কাম করে আছেন সেই কামে যদি আপনার আত্মবিশ্বাস না থাকে, তাহলে কিন্তু আপনি কোনোদিন এগিয়ে যেতে পারবেন না। আপনার আত্মবিশ্বাস রেখে সেই কামে সততা নিয়ে শক্তি রেখে সেই কাম আপনার করে যেতে হবে। আত্মবিশ্বাসটা হলো মানুষের সফল করার এক নাম্বার চাবিকাঠি। আর একটা হলো আপনার স্বপ্ন। স্বপ্নটা সবসময় উচ্চ আকারে দেখবেন, বড় বড় স্বপ্ন দেখবেন। সেই স্বপ্নই আপনাকে একদিন সে কাম করাতে বাধ্য করাবো। আপনি যদি সে স্বপ্নের কথা ভাবেন, সে স্বপ্ন মতো যদি কাম করে যান, তাহলে আপনাকে সে কাম করাতে সেই স্বপ্নই একদিন আপনাকে বাধ্য করাবো। আর দেখেন, আপনার ভুল সংশোধন করার চেষ্টা করবেন। আপনার জীবনের কি কি ভুল আপনি করে যাচ্ছেন, কি ধরনের চলছেন, কি ধরনের কথা বলছেন, সেগুলোকে আপনি সংশোধন করার চেষ্টা করবেন। নিজেকে নিজেই সমালোচনা করবেন যে আমি কি ধরনের চলছি, কি ধরনের কথাবার্তা বলছি, আমার কি করা উচিত, কি করা উচিত না। তো এই ধরনের যদি ভাবেন, তাহলে নিশ্চয় আপনার যেগুলো ভুল আছে আপনার সংশোধন হয়ে যাব।
আর দেখেন, ইচ্ছা শক্তি, আপনি যে কাম করে আছেন সেই কামের প্রতি আপনার ইচ্ছা শক্তি থাকা লাগবো। ইচ্ছা শক্তিটা যদি না থাকে, আপনার কামের প্রতি যদি ইচ্ছা না থাকে, তাহলে সে কামে তো কোনোদিনও আপনি সফল পাবেন না। ইচ্ছাটা হলো মানুষের সবচেয়ে থেকে একটা বড় শক্তি। নেতিবাচক চিন্তা বাদ দিতে হবে, সব সময় ইতিবাচক চিন্তা করতে হবে। মানুষের কি বলছে বলতে দেন, মানুষের কথায় কখনো কান দিবেন না। নিজে তো জানেন যে কোনটা ভালো কোনটা খারাপ। আপনার জন্য যে কাজটা সহজ আপনি সেই কাজটাই করবেন। মানুষে কি বলে বলতে দেন যে এটা খারাপ কাজ ও করে যাচ্ছে, এটা ভালো না, এটা ওরকম, এটা সেরকম। মানুষের কথায় কান দিবেন না। আপনি আপনার কামটা মনোযোগ সহকারে করে যান। দেখেন, সমাজের মানুষ কিন্তু কিছু মানুষ আছে, ওরা কিন্তু সব সময় চায় যে মানে কিছু করতেছে সে মানুষটাকে পিছিয়ে রাখার চেষ্টা করব, মানে ওকে কথা দিয়ে আঘাত করব, ইট দিয়ে আঘাত করব, মানে যেটা পারে, যে ধরনের করলে ও মানে পিছিয়ে যাব, ওই ধরনের কথা বলবো। তো মানুষের কথায় কোনোদিনও কান দিবেন না, মানুষের সমালোচনায় কান দিবেন না। নিজের ভাবনা চিন্তা নিয়ে, নিজের কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকবেন। এই ধরনের যদি চলেন তাহলে নিশ্চয় আপনি একদিন সফল হতে পারবেন। আর দেখেন, সফল হতে গেলে মানুষ বহুত ধরনের কষ্ট সামনা করা হয়, বহুত ধরনের স্ট্রাগল সামনা করতে হয়। তো কষ্ট তো আসবে, কষ্ট আসলে বলে আপনি সেটা বাদ দিবেন না। মনে মনে ভাববেন যে না, এটার মধ্যে আমি বিফল হলাম, ব্যর্থ হলাম, এটার ভিতরে কি আছে আমি দেখে ছেড়ে দেব, আমি এটা করবই। এরকম জিদ যদি আপনার মনে থাকে তাহলে নিশ্চিত আপনি একদিন সফল ব্যক্তি হতে পারবেন। আজকের আলোচনা এতটুকু। যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। জয়।